দীর্ঘ 16-17 বছর তারা এরকম খোলা মাঠে আনন্দ উল্লাসে কোনো প্রোগ্রাম করতে পারেননি, কিন্তু আজকে কলাবাগান থানা বিএনপি ঢাকা মহানগরের উদ্যোগে আজকে তাদের
আপনারা সামনে না দাঁড়িয়ে সামনে আসন গ্রহণ করতে অনুরোধ করছি।
সমাবেশ শুরুর আগেই এখানে আপনারা লক্ষ্য করছেন যে সমাবেশ স্থল কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর 31 দফা কর্মশালা বাস্তবায়নের লক্ষ্যে এবং জনগণের কাছে এই 31 দফা তুলে ধরার জন্যই কিন্তু আজকের এই কর্মশালা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমাদের উপস্থিত হয়েছেন
দর্শক, আপনারা দেখছেন যে এখানে বিএনপির যে 16-17 বছর তারা কিন্তু এরকম উন্মুক্ত পরিবেশে আনন্দ উল্লাসের মাধ্যমে এরকম প্রোগ্রাম করতে পারেননি।
সবাই প্রিয় নেতৃবৃন্দ,
এটাই তাদের আজকে যে খোলা আকাশের নিচে এখানে উন্মুক্ত পরিবেশে তাদের 31 দফা কর্মশালা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি প্রোগ্রাম শুরু হওয়ার আগেই কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হচ্ছে এখানে সমাবেশ স্থল।
সংগ্রামী সদস্য সচিব কারা নির্যাতিত জনাব মোহাম্মদ তানভীর আহমেদ রবি আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আমরা মাধ্যমে অভিনন্দন করি। রবীন্দ্রনাথ আগমন, শুভেচ্ছা স্বাগতম।
দর্শক, আপনারা শুনলেন এইমাত্র উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রফিক।
সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর জাতীয়তাবাদী দলের বিপ্লবী সদস্য সচিব রাজপথে বেরোনোর অতিরিক্ত জনাব রবি তানভীর আহমেদ রবি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই এলাকার জাতীয় পরিষদ নেতা জনাব
দর্শক, আপনারা দেখছেন যে আজকে 31 দফা কর্মশালায় আজকে এখানে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, শেখ রবিউল আলম রবি, মাহদি আমিন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, রফিকুল আলম মজনু এবং তানভীর আহমেদ রবিন।
ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। যে সমস্ত স্বাগত বন্ধুরা স্লোগান দিচ্ছে, যে সমস্ত স্বাগত বন্ধুরা স্লোগান দিচ্ছেন, আপনাদের অনুরোধ করবো, কোন প্রকার স্লোগান হবে না, কোনো ব্যক্তির কোনো সংগঠনের কোনো স্লোগান হবে না।
আজকের বিএনপির যে 31 দফা কর্মশালা রয়েছে সেই কর্মশালায় তারা উপস্থিত হচ্ছে।
স্বাগত নেতৃবৃন্দ, আজকে এটি কোনো জনসভা নয়, এটি একটি কর্মশালা।
ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি তাদের আসন তারা।
সেই কর্মশালাকে সফল করতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লোহাগড় থানার বিপ্লবী সভাপতি যুবদলের বিজন ব্যাপারী এবং সিনিয়র সহসভাপতি গাজী মনির ভাই।
31 দফা কর্মশালায় উপস্থিত হয়েছেন। আসলে Tarique Rahman এর যে আপনাকে আপনারা পছন্দ করে এখানে এসেছেন এবং উন্মুক্ত পরিবেশে আজকে
উপস্থিত নেতৃবৃন্দ সবাই সুশৃঙ্খলভাবে বসে যাবেন।
অনুভূতি খুব ভালো লাগতেছে। যদি সামনে BNP ক্ষমতা আসে তাহলে আরো অনেক ভালো হবে।
থানা জাতীয়তাবাদী যুবদল নেতা ধন্যবাদ জানাচ্ছি। বিজয়নগরের সহ যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দীর্ঘদিন আমরা আওয়ামী লীগকে দেখছি, তারা যেভাবে দুর্নীতি করছে, BNP আলাদা অনেক ভালো হবে।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ধানমন্ডি থানার BNP সিনিয়র সহসভাপতি আন্দোলন লিটন ব্যাপারী আর নিউমার্কেট থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি রনিল ভাই, সাজেদ ভাই, আর ঝাড়গ্রাম আমাদের নোমার্কেট থানা BNP কামাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজীব ভাই, ধানমন্ডি থানার BNP.
দর্শক, আপনারা যেমনটা শুনলেন যেখানে দর্শক আপনারা লক্ষ্য করছেন যে BNP র 31 দফা কর্মশালা আজকে কলাবাগান থানা বিএনপির উদ্যোগে যে আজকের 31 দফা কর্মশালা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে আমরা লক্ষ্য করছি যে সমাবেশ স্থল কানায় কানায় অলরেডি পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
আমাদের মাঝে নিউমার্কেট থানার টিপু ভাই,
আজকে যে আপনারা 31 দফা কর্মশালা সূচি পালন করছেন, যে আপনার অনুভূতিটা যদি বলতেন, আপনার অনুভূতিটা যদি বলতেন, যেহেতু উন্মুক্ত পরিবেশে
এই যে আমার ডান পাশে ছাত্রদল ভাই, এই যে জায়গা খালি করে দেন, হ্যাঁ এদিকে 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 এদিকে
জনসাধারণ প্রোগ্রাম করতে পেরেছি।
আমরা ভাই উদ্দেশ্য হলো যে জনগণের মাঝে আমরা যে BNP ভালো একটা কাজ করি এইটা তুলে ধরা, আর অবশ্যই আমাদের একটা আগ্রহ এই দেশে একটা তত্ত্বাবধায়ক নির্বাচন দিয়ে একটা সুকৃতভাবে নির্বাচন দিলে একটা সরকার গঠন করলে দেশটা ভালোভাবে চলবে, এইটা আমরা চাই।
এই জায়গা খালি করে দেবে, প্লিজ দয়া করে খালি করে দেন। আমাদের মঞ্চের সামনে টিপু ভাই, টিপু ভাই, এই যে টিপু ভাই, এই জায়গা খালি করে দেন, সবাই শোনেন, এই জায়গা খালি, মঞ্চের সামনে জায়গা খালি করতে হবে, এই জায়গা খালি করে দেন। আমাদের ডান পাশে, মঞ্চের ডান পাশে
দর্শক, আপনারা যেমনটা শুনলেন, এখানে আসলে যারা এখানে BNP নিবেদিত কর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে আজকে উপস্থিত হয়েছে। তারা তাদের নেতার ডাকে যে তাদের 31 দফা কর্মশালা আজকে যে প্রশিক্ষণ কর্মশালা রয়েছে সেই প্রশিক্ষণ কর্মশালা গ্রহণ করার জন্য কিন্তু আসলে আজকে যে BNP র যে নেতাকর্মীরা রয়েছে তারা আজকে এই মাঠে উপস্থিত হয়েছে। এখনো যদিও তাদের প্রোগ্রাম শুরু হয়নি, কিন্তু শুরু হওয়ার আগেই আমরা লক্ষ্য করছি এখানে মাঠের আশেপাশে এবং মাঠে লোকে লোকারণ্য হয়ে গেছে।
নোমার্কেট থানার আজমনগরের হ্যান্ডব্যাগটা কার কাছে স্টেজের সামনে নিয়ে আসেন। নোমার্কেটের আজমনগরের হ্যান্ডব্যাগটা কার কাছে স্টেজের সামনে নিয়ে আসেন। আমাদের স্টেজের ডান দিকে, প্যান্ডেলের ডান দিকে যে সমস্ত সমাবেত ছাত্রদলের বন্ধু রয়েছে, আপনাদেরকে অনুরোধ করবো, কোন সংগঠনের কোনো স্লোগান হবে না। ছাত্রদলের স্বাগত বন্ধুদের অনুরোধ করছে, কোন সংগঠনের কোনো স্লোগান হবে না। আজকের কর্মশালা জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর Tarique রহমানের আজকের কর্মশালা। সুতরাং আপনারা কেউ কোন সংগঠনের স্লোগান দেবেন না। হাজারীবাগ থানা মহিলা দলের শেখ সিরা কাজল রেখা
স্লোগানে মুখরিত করে রেখেছে আজকে কর্মী সভা।
মাঝখানে স্লোগান দিচ্ছেন, কেউ স্লোগান দিবেন না।
আজকে তো আপনারা এখানে 31 দফা কর্মশালা অনুষ্ঠিত করতে যাচ্ছেন, আপনার কেমন লাগছে?
আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছে।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। জনগণের আমরা আছি Tarique Rahman দেশ, আমাদের আগামী রাষ্ট্রনায়ক Tarique Rahman নিয়ে এসে আমাদের ঢাকা 10 আসনের মাটির মানুষের নেতা ব্যারিস্টার ওয়াসিম ভাইয়ের নির্দেশনায় আমরা এখানে কলাবাগান থানার যুবদল, BNP এবং অঙ্গ সংগঠন যারা আছে সবার নেতৃত্বে আমরা এখানে আসছি এবং আমাদের জনগণের মাঝে আমাদের একটি যে দাবি, সেই দাবিটা উপস্থাপন করার জন্যই আমরা এখানে
কর্মশালাতে কোনো স্লোগান হবে না, কর্মশালাতে কোনো স্লোগান হবে না, আপনারা সুন্দর হয়ে বসবেন। আপনাদের সকলকে অনুরোধ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠান আরম্ভ হয়ে যাচ্ছে।
আপনারা এই 31 দফা নিয়ে
আপনাদের সকলকে সহযোগিতা করার অনুরোধ জানাচ্ছি।
আমাদের যে দাবিগুলো, আমাদের জনাব Tarique Rahman দাবিগুলো হচ্ছে জনগণের তারপর রাষ্ট্র মেরামতের জন্য দাবিগুলো, 31 দফা দাবি, সম্পূর্ণ বিষয়ে মৌলিক অধিকার বিবেচনা করে আমাদের দাবিগুলো আজকে জনগণের মাঝে আমাদের এই
আজকের এখানে যারা ডান দিকে যারা অবস্থান করছেন, আমাদের ডান দিকে যারা অবস্থান করছে তাদেরকে অনুরোধ করবো, প্যান্ডেলের ভিতরে কেউ থাকবেন না, প্যান্ডেলের ভিতরে কেউ থাকবেন না, সামনে জায়গা রয়েছে, আপনাকে বসে পড়বেন অথবা দাঁড়িয়ে থাকবেন, এখানে কেউ অবস্থান করতে পারবে না।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন, এখানে রয়েছে,
ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক যারা রয়েছেন এবং বিভিন্ন ভলেন্টিয়ার যারা রয়েছেন, আপনাদেরকে সবিনয় অনুরোধ করবো, এখানে কোনো প্রকার স্লোগান দেওয়া চলবে না।
এখানে প্রোগ্রামকে কেন্দ্র করে এখানে
আমাদের মঞ্চের ডান দিকে আমাদের ছাত্র দলের ভাইরা আছেন, বারবার অনুরোধ করছি আপনারা এই জায়গাটা খালি করে দেন।
হাজারো নেতাকর্মীর এখানে করা যাচ্ছে।
আমাদের মঞ্চের ডান দিকে যারা আছেন আপনারা আপনার চেয়ারে আসন গ্রহণ করুন, এই মঞ্চের খালি জায়গা।
দর্শক, আপনারা দেখছেন যে কলাবাগান BNP যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman 31 দফা কর্মশালা রয়েছে, সেই কর্মশালা অনুষ্ঠানের লক্ষ্যে আজকে কিন্তু এখানে BNP র নেতাকর্মীরা হাজার হাজার নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
31 দফা কর্মশালার যে আজকে প্রশিক্ষণ রয়েছে, সেই প্রশিক্ষণে তারা অংশগ্রহণ করেছেন এবং তারা তাদের নেতার যে 31 দফা যে কর্মশালা, সেই কর্মশালাকে বাস্তবায়ন করার জন্য কিন্তু তাদের এখানে আসা এবং এটাকে নিয়েই তারা সামনে অগ্রসর হবেন। দর্শক, যেহেতু এখনো
হাজারীবাগ থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল হোসেন মন্ত্রী ধন্যবাদ জানাচ্ছি, আপনাকে বসা করার জন্য অনুরোধ করছি।
প্রোগ্রাম শুরু হয়নি, প্রোগ্রাম শুরু হওয়ার আগে কিন্তু এখানে নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এখানে আজকে প্রোগ্রামে উপস্থিত থাকবেন ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ অসীম, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক BNP, শেখ রবিউল আলম রবি, কেন্দ্রীয় BNP নেতা, মাহদি আমিন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং ইশরাক হোসেন সদস্য আন্তর্জাতিক বিষয়ক কমিটি, রফিকুল আলম মজনু
কলাবাগান স্লোগান হবে না, ওটা কি রেডি ভাই? আমি যাদের নাম মাইকে ঘোষণা করছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মঞ্চের নিচে চলে আসবেন। কলাবাগান থানা ছাত্র দলের আহ্বায়ক ওবায়দুল ইসলাম সৈকত, কলাবাগান থানা মহিলা দলের আহ্বায়ক শামীমা আক্তার সাথী, শ্রমিক দল কলাবাগান থানার আহ্বায়ক মোহাম্মদ রাসেল, স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক
আহ্বায়ক BNP ঢাকা মহানগর দক্ষিণ।
মোস্তফা শরীফ টিপু, যুবদল সাবেক আহ্বায়ক কামরুল হাসান মনি, আপনারা মঞ্চের সাইডে চলে আসুন। 16 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি নাসির গাজী, 17 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আশরাফ হোসেন আলম মঞ্চের নিচে চলে আসেন। কলাবাগান থানা বিএনপির সাবেক সদস্য শিববীর আহমেদ শুভ্র, সাবেক সদস্য সাদিকুর রহমান পটল, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খালেদ কিবরিয়া লাকি, সাবেক সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ ভাই, আপনারা মঞ্চের পাশে থাকুন, আপনাদের বক্তব্য আছে। এটা তো নিচে নামাইতে হবে, এটা কি মাইকের লোক?
দর্শক, আপনারা লক্ষ্য করছেন যে এখানে আজকে আমি যে কলাবাগান থানা বিএনপি ও ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে যে আজকে 31 দফা কর্মশালা রয়েছে, সেই কর্মশালা থেকে দৈনিক দৃষ্টির মাধ্যমে সরাসরি দর্শকদের দেখানোর চেষ্টা করছি।
এটা মুখের উপর উঠে গেছে। এটা সাইড থেকে দাও, এটা সাইড থেকে দাও, এটা সাইড থেকে দাও, সাইড থেকে দাও, না তো হবে না। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা এখন এই মঞ্চের সামনে ঘোরাঘুরি করছেন, আমাদের কর্মশালা শুরু করা প্রয়োজন, আপনাদের সহযোগিতা প্রয়োজন। কলাবাগান থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা এখনো এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। আপনারা দয়া করে অনুগ্রহ করে আপনারা পিছনে চলে যান, চেয়ারে আসন গ্রহণ করুন, নতুবা সাইডে গিয়ে আপনাদের দাঁড়াতে হবে। এখনো যারা ঘোরাঘুরি করছেন, আমাদের কর্মশালা শুরু করা প্রয়োজন। এই যে আমার সামনে যারা আছেন, দাঁড়িয়ে আছেন, কথা শুনছেন, আমাদের ডান পাশে ছাত্রদল, ছাত্রদল, এরা কারা? এরা কারা? এরা কারা এখানে? এরা কারা? এই তোমরা এখানে কেন? তোমাদের ছাত্র এই জায়গা।
জনাব Tarique Rahman কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা কর্মশালা কলাবাগান থানা বিএনপি
সোহাগ হান্নান মজুমদার, আপনারা একটু মাইকে আসেন।
ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আজকে অনুষ্ঠিত হয়েছে।
ছাত্রদল পূর্ব সভাপতি সাধারণ সম্পাদক।